যুক্তরাষ্ট্রে নির্বাচনের আগে প্রথমবার টেলিভিশন বিতর্কে অংশ নিলেন ডোনাল্ড ট্রাম্প এবং কমলা হ্যারিস মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের এই আয়োজনে উঠে আসি ইউক্রেন এবং গাজা যুদ্ধ সহ সমসাময়িক নানান ইস্যু দুই প্রেসিডেন্ট প্রার্থী ব্যক্তিগত আক্রমণ করেন একে অন্যকে নির্বাচনী বিতর্কে ট্রাম্প কমলার লড়াই করমর্দনের মাধ্যমে বিতর্কের মাঠে নামলেও পুরো মিনিট সময়ে কেউ কাউকে দেননি ছাড় শুরুতেই যুক্তরাষ্ট্রের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে ডেমোক্র্যাট প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসকে প্রশ্ন করেন সঞ্চালক ডেভিড জবাবের এক পর্যায়ে কর কামানো নিয়ে ট্রাম্পের নীতি সমালোচনা করেন কমলা বলেন করের ক্ষেত্রে ট্রাম্পের নীতিতে পণ্যের ওপর কর দিতে বাধ্য হবেন আমেরিকানরা এছাড়া ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলা নিয়ে কমলা ছোরেন সমালোচনা তীর থেমে থাকেনি ট্রাম্প গর্ভপাতের অধিকারে ডেমোক্র্যাটদের উদার নীতি নিয়ে দেন কড়া বার্তা because we've gotten what everybody wanted democrats republicans and everybody else and every legal scholar wanted it to be brought back into the states and the states are voting and it may take a little time আলোচনা হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়েও এতে ট্রাম্প বলেন ইউক্রেনের যুদ্ধ বন্ধ হওয়া দরকার যুদ্ধের সামরিক সহায়তায় যুক্তরাষ্ট্রের ব্যয় নিয়েও সমালোচনা করেন এই রিপাবলিকান প্রার্থী বিতর্কে প্রাধান্য পায় গাজা ইস্যু এক্ষেত্রে বেশ কৌশলী জবাব কমলার ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে তবে অবিলম্বে যুদ্ধ শেষ হওয়ার বিষয়ে ইতিবাচক মন্তব্য ছিল তার বিতর্কের প্রাধান্য পায় অভিবাসন মূল্যস্ফীতি সহ যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ কিছু ইস্যু আগামী পাঁচই নভেম্বর মার্কিন নির্বাচন ঘিরে এই দুই প্রেসিডেন্ট প্রার্থীর বিতর্ককে বেশ গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা সেই সাথে কোন প্রার্থীকে বেছে নেবেন ভোটাররা সেই বিষয়ে প্রভাব ফেলবে এই বিতর্ক and the